চোদ্দই ফেব্রুয়ারি কি বল না রে বাপ, চোদ্দই ফেব্রুয়ারি কি? ভ্যালেন্টাইন ডে মানে কি? ভালোবাসা দিবস, তাই তো? চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে মানে হচ্ছে, জোরে বল রে ভাই, ভালোবাসা দিবস। আচ্ছা, ইংরেজি ভ্যালেন্টাইন ডে, বাংলা মানে কোন ডিকশনারিতে পৃথিবীতে আছে ভালোবাসা দিবস? বুঝতে পারলেন না মনে হয়। ভ্যালেন্টাইন ডে এটা বাংলা মানে ভালোবাসা দিবস হয়? কে আছে ইংলিশ একটু জানে? কে আছে আপনাদের মাধ্যমিক পাস করেছে কে? একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, ভালোবাসা দিবস ইংলিশ হবে লাভ ডে বা ন্যাশনাল লাভ ডে বা ওয়ার্ল্ড লাভ ডে, বিশ্ব ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন ডে এটা কে চিজ হে ভাই? ভ্যালেন্টাইন ডে বাংলা মানে কোনো ভালোবাসা দিবস হয়? আরে না, কিন্তু বাংলা বলছে এটা ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন একটা ব্যক্তির নাম, কার নাম? সেন্ট অগস্টাইনের, সেই সময়কার শাসকের একজন ব্যক্তির নাম হচ্ছে ভ্যালেন্টাইন। ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ঝামেলা, কি একটা লাফড়া হয়েছিল, ও বেটা শহীদ হয়ে গেছে। তিন চারটে ঘটনা পাওয়া যায় উইকিপিডিয়া ঘাটলে, ও মারা গিয়েছে। ওই জন্য রোমানরা সেই সময় এই কাজটা করতো। তো ইহুদি খ্রিস্টানদের একটা বিশেষ দিন, বিশেষ দিনকে তারা এটাকে ভালোবাসা লাভ দেয়, তাদের ডে, তারা এটা উপাসনা করেছে, তাদের ব্যক্তিগত একজন ব্যক্তির জিনিস। মুসলমান বলছে ভ্যালেন্টাইন ডে মানে ভালোবাসা দিবস। এরা এরা হচ্ছে শিখেছে ইংলিশ, এরা কি শিখেছে? এরা ইংলিশ শিখেছে। ভ্যালেন্টাইন ডে মানে লাভ, ভালোবাসা দিবস। তো লাভ ডে মানে কি? মরণ দিবস। আশ্চর্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা আপনাকে করি, এটা যুবকদেরকে করলাম। চাচা, এই যে আপনার মাঠ আছে না, হ্যাঁ, মাঠে জমি আছে না, ক্ষেত খামারে জমি আছে না? আচ্ছা, মাঠের মধ্যে মাঝে মাঝে আপনার গরু যখন চড়ে, এই সাপ এসে দুধ খেয়ে পালিয়ে যায় না? দেখেছেন না? দেখেছেন? আরে কথা বলে না কেন এরা? সাপে দুধ খায় পালায় না? হ্যাঁ, ওই যে ডাহা সাপ আসে বলা হয় যে দুধ খেয়ে পালিয়ে যায়, বলে কি বলে না? আছে না সমাজে প্রতিষ্ঠিত? ওই যে সিনেমাতে দেখা যায়, ওই যে কে কাকে নায়ক নায়িকাকে কামড়িয়ে দিয়েছে, সাপে কামড়ে দিয়েছে, আর সাপকে সে দুধ দিয়েছে, ও বাটা এসে খেয়ে চলে যাচ্ছে। আবার কত কি সিন, মানুষ এবার হাত তোলা সাপ হয়ে গেল। এ কি বিজ্ঞান রে ভাই, এ কোথাকার বিজ্ঞান? মানুষ সাপ হচ্ছে। দুনিয়ার ইতিহাসে আজ পর্যন্ত সায়েন্স বিজ্ঞান যারা মানেন ভাই, এরকম কোন ইতিহাস দেখেছেন মানুষ হাত তুলে যে সাপ হয়ে গেছে? সাপের কাছে গিয়ে এই যে কি বাজায় যেন, এই বাঁশি বাজায়, ওই অনেক গ্রামগঞ্জে এসে ঘুরে বেড়ায়। আচ্ছা, সাপ কি শুনতে পাই? সাপ শুনতে পাই? আর শুনতেই পাই না, ওর কাছে বাঁশি বাজাচ্ছে, সাপ শুনতে পায় না, সাপকে দুধ পান করাচ্ছে। আল্লাহি, আপনি এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগ, মানে সে যুগ আর নাই যে হুজুর বক্তা যা উল্টোপাল্টা বলে চলে যাবে। আমি যে কথাগুলো বলছি সেকেন্ডের মধ্যে তথ্য যাচাই করতে পারেন, পারেন কি পারেন না কথা বলেন? গুগল হাফেজাহুল্লাহ আছে, গুগল হাফেজাহুল্লাহ দামাত বারকাতুহু আলিয়া, ওকে যদি এখন লিখেন যে মামা, মানে গুগল হচ্ছে মামা, কি বলেন তো, মামা সাপ কি বিষ খায়, সরি সাপ কি দুধ খায়, এখন লিখেন, এখন উত্তর চলে আসবে। আর এখন তো গুগল এটা মানে খুব পুরাতন হয়ে গেছে, গুগল আর চলছে না, মানে গুগল এখন দুর্বল। কার কাছে? Chat GPT. কিসে বলেন তো ভাইজান, কি চ্যাট জিপিটি? মানে এ আবার ভয়ঙ্কর এআই, মানে এআই এর অনেকগুলো মানে ডিভাইসের মধ্যে একটা ডিভাইস হচ্ছে চ্যাট জিপিটি, এটা আরো ভয়ঙ্কর। গুগলে যদি লিখেন তো গুগল অনেকগুলো লিঙ্ক শেয়ার করে, আর চ্যাট জিপিটি ডিরেক্ট উত্তর দেয়, ডিরেক্ট উত্তর দেয় না। তো মানুষ যখন ভুলভাল যদি তথ্য দিয়ে চলে যায়, এটা সেকেন্ডের মধ্যে এখনই যাচাই করতে পারবেন কি পারবেন না? এখনই চ্যাট জিপিটিকে প্রশ্ন করেন যে চ্যাট জিপিটি খালু, ওটা যদি মামা এটা কি হবে, এই যে খালু সাপ কি দুধ খায়? সাপ দুধ খায় না। জোর করে যদি সাপকে যদি দুধ খাওয়ান, ও সাপ বাঁচবে না, দু চার ঘন্টা মরে যাবে। কেন? দুধ হজম করার জন্য যে সেলুলোজ দরকার সাপের, সেগুলো নাই। সাপ মাছি খায়, পোকা খায়, মাকড় খায়, এই সরীসৃপ এইগুলো খায়, ও দুধ খেতে পারবে না। জোর করলেও ও দুধ খাবে না, জোর করে খাইয়ে দিবেন, চার পাঁচ ঘন্টা পর অতিরিক্ত খেলে ও হজম না করতে পেরে ও চিটপট হয়ে মরে মরে থাকবে। তো সিনেমাতে দেখায় যে, সিনেমাতে অনেক কিছুই দেখায়, ভূতও দেখায়, কিন্তু এখানে আপনারা বলে বেড়াচ্ছেন যে আমাদের ডারা সাপ এসে দুধটা খেয়ে নিয়ে চলে গেল। আছে না নাই কথা বলেন? মানে বাঙালি তো মানে সব জায়গাতে এই গলদ ঢুকে আছে, মানে বিশ্বাস ধর্ম সব দিকে। আচ্ছা বলেন তো পঁচিশে ডিসেম্বর কি? আরো জোরে, পঁচিশে ডিসেম্বর কি? বড়দিন। পঁচিশে ডিসেম্বর বড়দিন না? আচ্ছা ক্যালেন্ডার অনুযায়ী, সায়েন্স অনুযায়ী, টাইমিং অনুযায়ী বড়দিন কত তারিখ? হ্যাঁ, আরে ভাই জিকে কি পড়েন না আপনার? জিকে পড়া নাই? হ্যাঁ, বাইশে জুলাই, সতেরোই জুলাই। সবচেয়ে বড় দিন কোন তারিখকে বলা হয়? মহা মুসিবত রে ভাই, কথা বলেন এরা। হ্যাঁ, একুশে জুন। চাচা আপনি বুঝতে পারবেন, এ ছেলেদের দিয়ে কাজ হবে না, এ চাচাদেরকে দিয়ে কাজ হবে। মুরব্বী রেডি? আচ্ছা বলেন তো, দিন বড় কোন সময় হয়? শীতের সময় না গরমের সময়? চাচা আরো জোরে। শীতের সময় দিন ছোট হয় না বড় হয়? শীতের সময় দিন ছোট হচ্ছে, এটা ডিসেম্বর ঘনিয়ে আসছে, এখন দিন ছোট হচ্ছে না বড় হচ্ছে? আরে শীত যত বাড়বে দিন তত ছোট হবে। তো পঁচিশে ডিসেম্বর এটা বড় দিন না ছোট দিন? তো বাঙালি যে বড় দিন বলছে।
আরে আপনিও বলছেন খ্রিস্টান শুদ্ধ বলে, এখনই আপনি বলছেন, সবাই বলে যে পঁচিশে ডিসেম্বর বড় দিন, কিন্তু হিসাবে দেখতে গেলে দেখা যায় যে ডিসেম্বর মাস পঁচিশে ডিসেম্বর এটা বড় নয়, সবচেয়ে দিন ছোট ওটা। তো বড়দিন প্রচার হচ্ছে যে মানে আপনাকে সব জায়গাতে ভুল ভ্রান্তি বাঙালিদের মধ্যে ঢুকে আছে, আপনাকে প্রত্যেক জায়গাতে দেখানো যায়। জাস্ট আমি সেদিকে গেলাম না, আপনাকে চলেন বোঝানোর চেষ্টা করছি, ইবাদত করেও জাহান্নামে যাবে যারা। আসলে আমরা কিছু জিনিস আছে যেগুলো অর্থ না জানার কারণে আমরা অনেক কিছু আমরা ভুলভাল জেনে বসে আছি। প্রথম ইবাদত আপনি করছেন, মিশকাত হাদিস নাম্বার দুইশো পাঁচ, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে তিন ব্যক্তিকে প্রথম তোলা হবে। কয় ব্যক্তিকে বলেন তো? তিন ব্যক্তিকে। প্রথম হুজুরকে। কাকে? হুজুর মানে বুঝেন, মানে আমাদেরকে প্রথম আল্লাহ কিয়ামতের মাঠে তুলবে, সুদখোর ঘুষখোর জেনাখোর পরে তুলবেন। প্রথম কাকে তোলা হবে? প্রথম হুজুরকে তোলা হবে। হুজুরকে আল্লাহ তুলে বলবে, হুজুর, মানে এটা আমি আমার ভাষায় বলছি, মিশকাত দুশো পাঁচ নম্বর ভাবার্থ বলছি, আল্লাহ তুলে বলবে যে তোমাকে আমি গোটা কোরআন মাজিদ হিফজ করে দিয়েছিলাম, স্মৃতিশক্তি তো করে দিয়েছিলাম, প্রচুর কোরআন হাদিস মুখস্থ করেছে, তুমি কি করেছিলে, এই জ্ঞান দিয়ে ইলম দিয়ে কি করেছে? সেই সময় আমি তখন বলবো যে আল্লাহ তুমি যেমন আমাকে জ্ঞান দিয়েছো, আমি প্রত্যেক মানুষকে কোরআন মাজিদ শিখিয়েছি, কোরআন পড়িয়েছি, কোরআন পড়িয়ে পড়ে এত সুন্দর কিরাত করেছি যে প্রথম প্রাইজটা আমি নিয়েছি বারবার। আল্লাহ সঙ্গে সঙ্গে বলবে আনতা কাযাবতা, তুই মিথ্যাবাদী, তুই আমাকে খুশি করার জন্য কোনো আমলই করিস নাই, বরং তুই তো আমল করেছিলিস মানুষ তোকে বড় কারি সাহেব বলবে এই জন্য। ফেরেশতা এই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে, ফেরেশতার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে ধরে টেনে হিসড়ে উল্টে ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। চাচা, জাহান্নামে কাকে দেওয়া হচ্ছে? জাহান্নামে কাকে দেওয়া হচ্ছে? আলেমকে। কিয়ামতের মাঠে উল্টো করে এই ব্যক্তিকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। কেন? জ্ঞান চর্চা করছে, ইলম চর্চা করেছিল, মানুষ আমাকে বড় বক্তা বলবে, আমার টোন শুনে পাগল হয়ে যাবে। মানুষকে আকৃষ্ট করার জন্য দিন প্রচারের কোনো উদ্দেশ্য ছিল না। জাস্ট আমি এই কথা বলেছি যে না, মানুষ আমার বক্তব্যে হাজার হাজার মানুষ আনবে, এই যে মানুষকে আকৃষ্ট করার জন্য আমি হাসিয়েছি, কাঁদিয়েছি, সুর দিয়েছি, যা মন চাই তাই করেছি মানুষকে শোনানোর জন্য, জনপ্রিয়তার জন্য। আল্লাহ কিয়ামতের মাঠে বলবে যা চেয়েছিলিস দূরে তোকে তাই দেওয়া হয়েছে, যা মিথ্যাবাদী তখন জাহান্নামে নিক্ষেপ, ফেরেশতাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আর ভয়ঙ্কর কথা হাদিসে বোঝা যায়, সুনান সুনান আবু দাউদের হাদিস, মিশকাত আসছে হাদিসের চার হাজার নয়শো বারো। আল্লাহ নবী বলছে একদিন হঠাৎ করে দেখছি আমি জাহান্নামে চলে গেছি, মানে জাহান্নামে আল্লাহ নবী স্বপ্ন যোগে মেরাজে তিনি জাহান্নামে চলে গেছেন। আল্লাহ নবী বলছেন তারপর দেখছি কিছু মানুষকে দেখলাম আল্লাহ উল্টো করে ঝুলে রেখেছে। চাচা বলেন তো কিভাবে ঝুলে রেখেছে? উল্টো করে, পা গুলো উপরে মাথাগুলো নিচে।
আর কিছু ফেরেশতাকে দেখছি তারা আগুনের কাঁচি দিয়ে ওই মানুষগুলোর জিহ্বাগুলোকে আগুনের কাঁচি দিয়ে কুটকুট করে কেটে দিচ্ছে। আমি সঙ্গে সঙ্গে জিবরিলকে জিজ্ঞেস করলাম, মানে আল্লাহ নবী বলছেন এত ভয়ঙ্কর শাস্তি জাহান্নামীদের, এত ভয়ঙ্কর, আমি কাউকে দেখি নাই, কিন্তু কিছু মানুষকে দেখলাম আশ্চর্য শাস্তি, উল্টো করে ঝুলে রেখে দিয়েছে, তার ঠোঁটগুলোকে আগুনের কাঁচি দিয়ে কেটে দিচ্ছে। নবী বলছেন, আমি জিবরাইলকে বললাম, জিবরাইল মান হাউলাই জিবরাইল, জিবরাইল এরা কারা, এত ভয়ঙ্কর আযাব, আশ্চর্য শাস্তি, কারা এরা? জিবরাইল সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের খুতাবা, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, বড় বড় বক্তব্য দিয়েছে, প্রধান বক্তা, প্রধান মুফাসসির, মানে আমাদের মতো ক্যাটাগরি মানুষের কথা আল্লাহ বলছেন। আপনারা মনে করছেন যে বক্তা মানে একদম জান্নাত দখল করে নিয়েছে। আল্লাহ নবী এই কথা বলছেন যে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা। কিছু বলছেন স্যার? এই কথা আল্লাহ নবীকে বলছেন জিবরাইল, যেটা হচ্ছে বক্তা। যখন এই কথা বলেছে আল্লাহ নবী তখন বলছে কেন তাদের অবস্থা? সঙ্গে সঙ্গে ওনারা বলছেন যে আল্লাহ নবী, যে এই আলোচক, এই বক্তা মানুষকে ভালো ভালো কথা নিজে বলেছে, কিন্তু নিজে ব্যক্তিগতভাবে কোনো আমলই করে নাই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই দুর্দশা করে দিয়েছে, তাকে উল্টো করে ঝুলিয়ে যে জিভ দিয়ে মানুষকে সৎ কাজে আদেশ করেছে, মন্দ কাজে নিষেধ করেছে, কিন্তু হুজুর নিজে করেনি, এই হুজুরকে আজকে জাহান্নামে যেতে হচ্ছে, জাহান্নামে উল্টো করে ঝুলে তার এই জিহ্বাগুলোকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। ভয়ঙ্কর শাস্তি সবচেয়ে বেশি হবে আলেমদের। কার? আলেমদের সম্মান অনেক। আলেমদের সম্মান আল্লাহ নবী বলতে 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 বলছেন আল ওলামা রাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হচ্ছে নবীদের ওয়ারিশ। কার ওয়ারিশ বলেন তো ভাইজান? মিশকাত হাদিস না দুইশো বারো, নবীদের ওয়ারিশ মানে এর চাইতে আলেমদের মর্যাদার হতে পারে না অনেক। মিশকাত হাদিস না দুইশো আট কিতাবুল ইলমে আছে, একজন আবেদ সারা রাত যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, একজন আলেম সারা রাত যদি শুধু কোরআন হাদিস চর্চা করে, এই আলেম এর মর্যাদা বেশি ওই নামাজ পড়ার চাইতে অনেক। হাদিস আছে আলেমদের ফজিলতের, যারা হাইফজ করে কমপ্লিট করে দিয়েছে কিয়ামতের মাঠে তারা সুপারিশ করবে, অনেক ফজিলত আছে। তার মানে বুঝতে হবে আলেমও দুই ধরনের। কয় ধরনের বলেন? কয় ধরনের? ওলামায়ে সু, সূরা আরাফ খুলবেন একশো সত্তর থেকে একশো নব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ ওলামায়ে সু মানে ওলামায়ে ক্রাইমের কথা আলোচনা করেছে। কিছু ওলামা আছে, আলেম আছে যারা মানুষকে আত্মসাৎ করবে, টাকা পয়সা তারা মানুষের আত্মসাৎ করে নিবে। সূরা সূরা তওবা খোলেন, সূরা নম্বর নয় আয়াত নম্বর চৌত্রিশে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। শোনো, কিছু আলেম আছে সমাজে, আহবার রুহবান এরা আছে, ধর্মীয় পণ্ডিত আছে, বড় সুফি পীর সাহেব আছে, যা মানুষের টাকাকে আত্মসাৎ করে নেয়, মানুষের টাকাকে বাতিল পথ দিয়ে আত্মসাৎ করে নেয়। কেন আছে না? আপনার স্ত্রীর ছেলে হচ্ছে না, পীর সাহেব বলছে আমার কাছে একটা খাসি দিয়ে দাও, আপনি খাসি দিয়ে চলে আসছেন, আত্মসাৎ করছে। আছে না নাই? কথা বলেন, আছে। বলেন এই যাবে কোথায়? ওই যা হুজুরকে উল্টো করে ঝুলে রেখে দেওয়া হয়েছে। কেন? হুজুর নিজে ভালো কথা বলেছে, নিজে আমল করেনি। হুজুর বলেছে যুবকদের খবরদার, কেউ তোমরা কেউ ওই যে কি বলো ওটা বিয়ের সময় কি নেন গো তুমি? যৌতুক না? হুজুর বলেছে যৌতুক নেওয়া হারাম। আমরা বলছি না ভাইজান, যৌতুক হারাম। আবার আমাকে বিয়েতে দাওয়াত দিয়েছে, হুজুর বিয়েটা পড়াতে হবে। আমি রেজিস্ট্রেশন খাতা নিয়ে চলে গেলাম, একদম বসে বলছি কি কি দিয়েছি মেহেরবা? বলছে হুজুর লিখেন একটা আর ওয়ান ফিফটিন আর এক লাখ টাকা। আমি হুজুর আমি ফটো কি দিয়েছিলাম বলেন তো? যৌতুক হারাম। আবার ওই যৌতুকের বিয়ের সাক্ষী আমি হচ্ছি। তাহলে আমাকে কি করা হবে? উল্টো করে ঝুলে জিহ্বাগুলোকে এমন কাঁচি দিয়ে কেটে দেওয়া হবে। কেন? মানে আমি নিজেই ভালো কথা মানুষকে বলেছি কিন্তু নিজে আমল করিনি। কি কথা বলেন? কি করিনি? আমি আমল করিনি। হাজার হাজার এমন আছে না নাই? কথা বলেন। হুজুর নিজেই বললো যে নিষেধ দ্রব্য খাওয়া যায় না, পান করা যাবে না। হুজুর নিজে জর্দা পান খাই, আছে না নাই? হুজুর নিজেই বলছে গান শোনা হারাম। আবার যে বাড়িতে বিয়ে বাড়িতে গান বাজছে, হুজুর ওখানে কোনো প্রতিবাদ না করে চলে আসছে, গান চলছে, হুজুর ওখানে গিয়ে বিয়ে পড়াচ্ছে, একবারও বললো না যে গান শোনাটা হারাম, খবরদার গানটাকে বন্ধ করো। এমন আছে না নাই সমাজে? কথা বলেন। সবার কথা বলছি না, মানে এটা আমি আমার ব্যক্তিগত সমালোচনা করছি। মানে হুজুর মানে আপনি ভেবে নেন না হুজুরা জান্নাতে চলে গেছে, বরং তিন শ্রেণীর মানুষের প্রথম স্বভাবে প্রথম শ্রেণীর মানুষকে কথা বলেন কে? হুজুর একজন আলেম, অনেক মর্যাদা আলেমদের, অনেক মর্যাদা, কিন্তু আলেম হলেই তার পেছনে ছুটবেন এমন নাই। আলেমদের মধ্যে উলামায়ে ক্রাইম মানে উলামায়ে সু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে চলে পড়ি, আমিন।